27 নভেম্বর 2020। মহানন্দা নদীর এই পাড়টা বাংলাদেশ, ওই পাড় ভারত। আর ওই যে দূরে হিমালয় পর্বতটাও দেখা যাচ্ছে। 5 দিনে 5 জেলা ভ্রমণে আজকে আমরা আসছি পঞ্চগড়ে, বিশেষত হিমালয় পর্বতের মধ্যে অবস্থিত বিশ্বের তৃতীয় বৃহত্তম শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। এখন আমরা দাঁড়িয়ে আছি তেঁতুলিয়া ডাক বাংলোর পাড়ে। এটা হচ্ছে মহানন্দা নদী। এখানে অনেকেই পাথর উত্তোলনের মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। এই মহানন্দা নদীটা মূলত ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। এখানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই পাশটা হচ্ছে বাংলাদেশ আর ওই পাড়টাই হচ্ছে ভারত। এখানে বর্ডারটা আসলে ক্লিয়ারলি দেখা যায়। যা হোক, এখানে কাঞ্চনজঙ্ঘা আমরা স্পষ্ট খালি চোখে দেখেছিলাম, কিন্তু মোবাইলে বোঝাই যায় না। হিমালয়টা বোঝা যায় যদিও কিছুটা। তারপর আমরা এখন যাচ্ছি জিরো পয়েন্টের দিকে, মানে তেঁতুলিয়া স্থলবন্দরের দিকে। একটা কথা বল না, টেকনাফ থেকে তেঁতুলিয়া, টেকনাফ হচ্ছে কক্সবাজারে বাংলাদেশের শেষটা, আর এখানে হচ্ছে আমরা এখন এই যে এটা হচ্ছে তেঁতুলিয়া স্থলবন্দর জিরো পয়েন্ট। তারপর আমরা যাচ্ছি কাজী এন্ড কাজী টি এস্টেট দেখার জন্য। এখানে আমরা জানি চা সাধারণত পাহাড়ি অঞ্চলে জন্মায়, কিন্তু এই উত্তরবঙ্গে বিশেষত পঞ্চগড়ে যে অর্গানিক চা জন্মায় এটা হয়তো অনেকেরই জানা নাই। এখানে এগুলা কিন্তু সব অর্গানিক চা বাগান। আমরা এখানে সবার জন্য উন্মুক্ত না, কিন্তু আমরা বিশেষ প্রক্রিয়ায় প্রবেশ করলাম।
সিলেট থেকে মনে হয় এটা আরো অনেক বড়। হ্যাঁ, সিলেটে মনে হয় এত বড় টি স্টল নাই।
আসলে এটা বিশাল এলাকা জুড়ে, মানে আমি তো সিলেটের সব, সুনামগঞ্জের সব উপজেলাও ঘুরেছি। চা বাগান আছে অনেক বড় বড়, কিন্তু এটাকেই বেশি বিস্তৃত মনে হয়, কারণ এটা হচ্ছে সমতলের চা বাগান। চা যদিও পাহাড়ে ভালো জন্মায়, কিন্তু এই সমতলের চা বাগানটা আপনাকে আকর্ষিত করবে চরমভাবে, কারণ চারদিকেই সবুজের সমারোহ। তবে এটা একটু সংরক্ষিত এলাকা, যেহেতু এটা প্রাইভেট প্রতিষ্ঠান। তারপর আমরা এখান থেকে বের হয়ে আসলাম। এটা হচ্ছে মিনি মিনা বাজার। এই যে একটা ঘরের মতো দেখা যাচ্ছে, এটা মূলত একটা বাজার। এখানে এই তেঁতুলিয়া উপজেলার বিখ্যাত খাবারগুলো পাওয়া যায়। আর এটা একটা পার্কের মতো, এখানে কোনো প্রবেশ ফি নাই, সবার জন্য উন্মুক্ত। এটা কাজী অ্যান্ড কাজী টি স্টলের, টি স্টেটের একদম সাথেই। তা আমরা একটু সময় কাটাচ্ছি আজকে।
আমরা এখন কোথায় আছি? আমরা এখন
মিনি পার্কে।
শিশুদের খেলার মধ্যে আছি।
কাজী এন্ড কাজী টি এস্টেট।
আজকে শুক্রবার হওয়ায় কাজী অ্যান্ড কাজী টি স্টেটের পাশের এই মিনি মিনি বাজারটা বন্ধ। আমাদের আসলে ভাগ্য খারাপ বলা যেতে পারে।
অন্যান্য এই যে এই মিনি মিনা বাজারটা, এটা বন্ধ আজকে। তা আমরা কি করব, মন খারাপ করে চলে যাচ্ছি। এখান থেকে কিন্তু প্রতিটা রাস্তা দিয়েই হিমালয় পর্বত দেখা যায়। এই যে আশা করি ক্যামেরায় দেখতেছেন, ওইটাই হচ্ছে হিমালয় পাহাড়, যেটা বাংলাদেশ থেকে 128 কিলোমিটার দূরে নেপালে, মাঝখানে ভারত। তারপর আমরা সন্ধ্যা নাগাদ আমরা ফেরত যাচ্ছি পঞ্চগড় শহরে। এখানেও বেশ কিছু অর্গানিক চা বাগান দেখা যাবে। তবে সবচেয়ে সুন্দর ওই যে কাজী এন্ড কাজী টি এস্টেট, ওইটাই। এগুলা সম্ভবত নাম ছাড়া বা থাকলেও মানুষ তেমন একটা জানে না, বা এগুলাতে তেমন একটা রেস্ট্রিকশন নাই। যাক, আমরা চলে আসছি পঞ্চগড় সরকারি মহিলা কলেজে অবস্থিত বাংলাদেশের একমাত্র রকস মিউজিয়াম, পাথর মিউজিয়াম। তো পঞ্চগড়ে আসলে এই স্থানগুলো অবশ্যই ঘুরে যাবেন।